আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। শুক্রবার মার্কেট বন্ধ। আমি দুটো স্টক নিয়ে কথা বলবো, একটা হচ্ছে শাইনপুকুর সিরামিক্স এবং এস আলম কোল্ড স্টোরেজ। দুটাই কিন্তু এই মুহূর্তে হল্টেড আছে, কিন্তু এদের কিছু নেগেটিভ নিউজ আছে, বিস্তারিত ব্যাখ্যা করলে আপনারা বুঝতে পারবেন। এবং আমি মনে করি এটা গুরুত্বপূর্ণ একটা আলোচনা, আশা করি ভিডিওটা শুনবেন। তার আগে আজকে 21শে ফেব্রুয়ারি আমাদের ভাষা শহীদদের প্রতি সম্মান, সালাম বরকত রফিক জব্বার, যারা আমাদের ভাষার জন্য জীবন দিয়েছেন তাদের প্রতি সশ্রদ্ধ সালাম। আমি এখানে একটু রাজনৈতিক আলাপ করতেই হয়। আমাদের ইতিহাসের দুইটা অংশ গুরুত্বপূর্ণ, একটা হচ্ছে 1952 আর একটা হচ্ছে 1971। পাকিস্তানিদেরকে আমরা সবচেয়ে বেশি দোষ দিই 1971 সালের মুক্তিযুদ্ধের জন্য, যারা আমাদের সাথে যুদ্ধ করে অনেক মানুষকে হত্যা করেছে, এই জন্য আমরা তাদেরকে অনেক বেশি দায়ী করি। কিন্তু আমি পাকিস্তানিদেরকে ঘৃণা করি যুদ্ধের জন্য নয়, 1952 সালের ভাষা আন্দোলনের জন্য। আপনি একবার চিন্তা করেন, আপনার মুখের ভাষা আমি কেড়ে নিতে চাচ্ছি, বাংলা বাদ দিয়ে আমি উর্দু আপনার উপর চাপিয়ে দিচ্ছি। তারা কতটা অ্যাগ্রেসিভ হলে, কতটা ভয়ঙ্কর হলে, তখন 7.5 কোটি মানুষ ছিল, তাদের উপর তাদের ভাষাটা তারা প্রয়োগ করতে চাইছে। একটা জাত, একটা ভাষাকে তারা বিলীন করে দিতে চাইছে। পৃথিবীতে ভাষার জন্য আর কখনো যুদ্ধ হয় নাই, কেউ জীবন দেয় নাই। এই জন্যই 21শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসাবে স্বীকৃতি লাভ করছে। পাকিস্তানিদেরকে মানে সেই ছোটোবেলা থেকে আমার মাথায় সবসময় এটা ছিল যে যুদ্ধ অনেক দেশে হয়, যুদ্ধ এই মুহূর্তে রাশিয়া ইউক্রেন হচ্ছে, অনেক অনেক দেশে প্রতিনিয়ত যুদ্ধ হচ্ছে, হবে, ভবিষ্যতে হবে, অতীতে হয়েছে, বর্তমানে হচ্ছে, ভবিষ্যতে হবে, যুদ্ধ হবে, দেশ স্বাধীন হবে, অনেক কিছু হবে। কিন্তু একটা জাতির ভাষাকে এইভাবে ন্যাক্কারজনকভাবে রক্ত দিয়ে মানে আদায় করতে হয়, এটা পৃথিবীর ইতিহাসে বিরল। আমরা অবশ্যই সালাম বরকত রফিক জব্বারকে স্মরণ করি। যাই হোক, এই দুটো স্টক নিয়ে আমি যদি বলি, একটা হচ্ছে এস আলম কোল্ড স্টোরেজ আর একটা হচ্ছে শাইনপুকুর সিরামিক্স। তো প্রথমে যদি শাইনপুকুর সিরামিক্স নিয়ে আসি, সালমান এফ রহমানের কোম্পানি, এই মুহূর্তে হল্টেড আছে। Shinepukur ceramics, Beximco limited, pharma, এই তিনটাতে এই মুহূর্তে হাইকোর্টের নির্দেশে রিসিভার নিয়োগ করা আছে। কয়েকদিন আগে বেক্সিমকো যে গার্মেন্টস সেক্টরটা ছিল তার থেকে প্রায় 30 থেকে 35 হাজার লোকের একসাথে চাকরি চলে গেছে। এবং তুলনামূলকভাবে শাইনপুকুর সিরামিক্স কিন্তু দুর্বল কোম্পানি, অত ইয়ে না, ইপিএসটাও খুব বেশি ভালো না, নেট অপারেটিং ক্যাশ ফ্লো খুব ভালো না, যদিও সম্ভবত নেট অপারেটিং ক্যাশ ফ্লোটা পজিটিভ আছে।
তো শাইনপুকুর সিরামিক্সে এই মুহূর্তে কয়টা হল্টেড আছে? সে একটা, দুইটা, তিনটা হল্টেড অবস্থায় আছে, সে এখনও হল্টেড অবস্থায় আছে। আপনারা এই ক্ষেত্রে এই জায়গায় কখনও এই স্টকটা অ্যাভারেজ করবেন না। আপনার যদি প্রফিট নাও থাকে, টানের উপরে আপনি বের হয়ে যান, এখান থেকে স্মার্ট মানি বের হয়ে যাচ্ছে। এখানে এই যে গ্রুপটা স্মার্ট মানি নিয়ে প্লে করতে চাচ্ছে, প্লে করেছে এতদিন এসপি সিরামিক নিয়ে, তারা এখন বের হয়ে যাচ্ছে, যার কারণে শেয়ারটাকে টেনে উপরে তুলতেছে। একটা শেয়ারের প্রাইস বাড়লে খুশি হবে না, অনেক সময় প্রাইস নেগেটিভ কারণেও বাড়তে পারে। একটা গ্রুপ, যেমন এই দুইটা স্টকে প্রাইস বাড়তেছে নেগেটিভ কারণে, পজিটিভ কারণে কিন্তু প্রাইস বাড়তেছে না। আপনারা জানেন সালমান এফ রহমান এই মুহূর্তে জেলে আছে, তার বাড়ি গাড়ি সব কিছুই ধ্বংস, সব কিছুই শেষ রাজনৈতিক কারণে, একটা রাজনৈতিক শেয়ার। আপনারা এই মুহূর্তে অ্যাভারেজ না, সে তার সাপোর্ট জন্য আগে ছিল, ওই সময় যদি অ্যাভারেজ করতেন ঠিক ছিল, কিন্তু এখন আর অ্যাভারেজ করার সুযোগ নাই। আর নতুন করে এন্ট্রি নেওয়ার তো প্রশ্নই ওঠে না, কোনোভাবেই প্রশ্ন ওঠে না। আশা করি আপনারা বিষয়টা বুঝতে পারতেছেন। আপনারা এসপি সিরামিকের যে ভাড়াটা দেখতেছেন, এই ভাড়াটা হচ্ছে নেগেটিভ ভাড়া, এই ভাড়াটা কোনোভাবেই পজিটিভ ভাড়া নয়। এরপর আমি যে স্টকটা নিয়ে কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে এস আলম কোল্ড স্টোরেজ। এটা হচ্ছে এস আলমের কোম্পানি। ওই যে বাংলাদেশের বেসরকারি খাতের 4-5টা ইসলামী ব্যাংক ধারার যে ব্যাংকগুলো আছে ধ্বংস করে দিয়েছে, Islami bank, social Islami bank, first security Islami bank, global Islami bank, এই ব্যাংকগুলোকে যে ধ্বংস করছে এটা ওই কোম্পানিরই এস আলম, হ্যাঁ এস আলম গ্রুপের। তো এখন এই মুহূর্তে সে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা হল্টেড করছে, একটা না। এই স্টকটা তো নতুন করে আপনারা কোনোভাবে এন্ট্রি নেবেন না। আপনাদের মনে থাকার কথা, গত কয়েকদিন আগে সম্ভবত যেদিন 600 কোটি টাকার লেনদেন হচ্ছে, 599 কোটি টাকার লেনদেন হয়েছিল, ওই জন্য কিন্তু শুধু এই দুটো স্টক ফল্টেড ছিল, একটা শাইনপুকুর সিরামিক আর একটা হচ্ছে এই এস আলম। এমন কি হয়েছে যে ওই দিন সমস্ত শেয়ার দাম কমছে, কিন্তু এই দুটো হল্টেড হতে হবে। আসলে ওই দিন যে লেনদেনটা হয়েছে, আসলে মার্কেট এখনও, আমি জানি না সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন এখানে কী কাজ করতেছে, মার্কেট এখনও আসলে আগের ভূত পেতনির কাছে এখনও রয়ে গেছে কেন জানি। মানে এখান থেকে একটা গ্রুপকে বের সুবিধা দেওয়া, অতীতের যে গ্রুপ আছে তাদেরকে সুবিধা দেওয়া, তাদেরকে বের করে দেওয়া, হ্যাঁ, কিন্তু ক্ষুদ্র বিনিয়োগকারীদের দিকে কেউ নাই। এই কারণে আপনাদেরকে বারবার বলি, মানে আমি বারবারই বলতেছি, ভালো স্টকের সাথে থাকুন। এই মানে এলোমেলো ভুয়া স্টকগুলো যে শেয়ারগুলো আছে এগুলাতে এন্ট্রি নেবেন, এগুলো টানে প্রফিট করে, কিন্তু দিন শেষে আপনি আসলে মূল টাকাটা, মানে আপনার প্রফিটের টাকা তো দূরের কথা, আপনার যে মূল টাকাটা সেটাই আপনি গড়ে নিতে পারবেন না। তো যাই হোক, এই দুটো স্টক এস আলম এবং শাইনপুকুর, সিরামিক, এই দুটা স্টক সম্পর্কে আমার বক্তব্য হচ্ছে এদের যে বাড়াটা বাড়তেছে, এই দুইটা বাড়াটা হচ্ছে নেগেটিভ বাড়া। জাস্ট স্মার্ট মানিকে এখান থেকে বের করে দেওয়া হচ্ছে। এটা অনেক বড় ব্যাখ্যা আছে, স্মার্ট মানিকে কীভাবে এখান থেকে বের করা হচ্ছে সেই ব্যাখ্যাটা আমি একদিন করব, যে স্মার্ট মানি কীভাবে শেয়ারের প্রাইস একটা নেগেটিভভাবে শেয়ারের প্রাইস, আপনাদের মনে থাকার কথা 5ই অগস্টের পরে কিন্তু সবচেয়ে বেশি শেয়ারের দাম বাড়ছে কিন্তু ব্যাংকের। আসলে ওই বাড়াটা বাড়া ছিল না, ওই বাড়াটা ছিল মার্কেট পতনের জন্য বাড়া। ওই দিন 5ই অগস্টের পরে শিবলি কমিশনের সময় যে 3-4 দিন সে সময় পাইছিল বা এক সপ্তাহ সময় পাইছিল, ওই টানে নতুন করে অনেক লোক এখানে এন্ট্রি হয়েছে। মানুষ তো বুঝতে হবে, একটা স্টক আপনি এন্ট্রি নিতে গেলে আপনাকে শুধু স্ক্রিনে যে শেয়ারটা আছে স্ক্রিনে আপনি কিনতে পারতেছেন, এদিকে শুধু স্ক্রিনের দিকে তাকালে হবে না, শেয়ারের দিকে তাকালে হবে না, আপনার রাস্তাঘাটে কি হচ্ছে, রাজনৈতিক পরিস্থিতিটা কি, কোন শেয়ার কার আন্ডারে আছে, কোন কোম্পানির আন্ডারে আছে, সে কোম্পানির ব্যক্তিরা কোন রাজনীতির সাথে জড়িত বা কিসে কীর উপর ভিত্তি করে কি হচ্ছে, এগুলো আপনাকে মাথায় নিতে হবে। শুধু হাউজে বসে বা হাউজের লোকজনের কথায় শেয়ার কেনা যাবে না। আমি বারবার বলতেছি, হাউজের বাহিরে এসে রাস্তায় কী হচ্ছে সেটা দেখতে হবে। আপনারা দেখেন কয়েকটা রাজনৈতিক শেয়ার রাজনৈতিক কারণে কিন্তু বিনিয়োগকারীরা ক্ষতিগ্রস্ত হয়ে গেছে, কিন্তু এটা তো হওয়ার কথা ছিল না। শেয়ার রাজনৈতিক হবে কেন? একটা কোম্পানি সে কোম্পানির মতো করে চলবে, পাবলিককে ডিভিডেন্ড দেবে, সে তার EPS net operating cash flow positive হবে। যে এস আলমের নেট অপারেটিং ক্যাশ ফ্লো মনে হয় 49 টাকা না 50 টাকা নেগেটিভ এস আলমের এই মুহূর্তে লাস্ট কোয়ার্টারে। তাহলে তার সে 5টা হোল্ডেড হওয়ার কোনো যুক্তি আছে? কোনো যুক্তি নেই। আসলে এখান থেকে স্মার্ট মানিকে বের করে দেওয়া হচ্ছে, যারা এসে শেয়ার অনেকদিন ধরে বসে আছে তাদেরকে বের করে দেওয়ার জন্য একটা চক্র কাজ করতেছে এবং সেটা তারা বের হচ্ছে। তো আপনাদেরকে যারা আমার ভিডিও শুনেন আপনাদেরকে এই দুইটা স্টকের ব্যাপারে আমার সাবধানতা অবলম্বন হচ্ছে। নতুন করে অনেক স্টক আছে, এখানে 700 স্টক আছে। এই ধরনের স্টকে আপনারা নতুন করে কোনোভাবে এন্ট্রি নেবেন না। পারলে এখান থেকে যদি প্রফিট কিছু লসও হয়, প্রফিট দূরের কথা, যদি কিছু লসও হয় আল্লাহর ওয়াস্তে বের হয়ে আসেন। তা না হলে এটার জন্য অনেক ভালো একটা মানে যন্ত্রণা আপনাদেরকে ভোগ করতে হবে যারা নতুন করে এখন এই স্টকগুলোতে এন্ট্রি নিতে যাবেন। এই মুহূর্তে মার্কেটে যেটা চলতেছে সেটা হচ্ছে আপনি খুব চিপ, একেবারে কম প্রফিট করতে হবে আপনাকে। মানে 3-4% বাড়ছে শেয়ার এন্ট্রি নিয়েছেন, 3-4% বাড়ছে, 5% বাড়ছে, 6% বাড়ছে, সেল করে দিয়ে বেরোয় আসেন। 4-5 দিন পর আবার 6 দিন পরে ওই স্টকটা আবার আগের জায়গায় চলে আসবে। এটা একটা কারণেই হচ্ছে এখন এই মুহূর্তে মার্কেট, সেটা হচ্ছে ব্রোকারেজ হাউসগুলোকে মানে বাঁচানোর জন্য এই কাজটা করা হচ্ছে। মানে ভলিউম কম করবে, স্টকের প্রাইস কম বাড়াবে, আর বিনিয়োগকারীদেরকে যারা ট্রেডার তাদেরকে এমনভাবে মানে এমনভাবে শেয়ারগুলোর প্রাইস বাড়ানো হবে যাতে আপনি সেল দেন আর আপনার 5 লাখ টাকায় হয়তো দেখা গেছে আপনার 20,000 টাকা লাভ হয়েছে, আর ব্রোকারেজ হাউসের 5,000 টাকা সে কমিশন পাইছে। এভাবেই এখন মার্কেট, এই ট্রেন্ডে মার্কেট কিছুদিন চলতেছে, গত 1.5 থেকে 2 মাস এভাবে চলতেছে। চলুক, অসুবিধা নাই, এভাবেও কিছু প্রবলেম। নতুন যারা স্মার্ট, নতুন যারা এন্ট্রি নিচ্ছেন মার্কেটে, তারা মোটামুটি এখন একটু ভালো করতেছেন, কিন্তু আজ থেকে 1-1.5 বছর 2 বছর আগে যারা এন্ট্রি নিয়েছেন তারা কিন্তু এখনও ক্ষতিগ্রস্ত, অনেক ক্ষতিগ্রস্ত তারা এখনও। তো সুতরাং আপনারা আর ক্ষতিগ্রস্ত হবেন না এই ধরনের স্টক থেকে, এই এসপি সিরামিক এবং এস আলম এই ধরনের স্টক থেকে আপনারা নতুন করে কোনোভাবে এন্ট্রি নেবেন না এবং পারলে এই স্টক থেকে বের হয়ে যান কিছু লস মেনে নিয়ে। অবশ্যই বাই সেল আপনারা আপনাদের নিজ দায়িত্ব করবেন, এটার জন্য আমি অথবা আমার চ্যানেল কোনোভাবে দায়ী নয়। ভালো থাকবেন সবাই আপনারা, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন, আর ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, পোর্টফোলিও ম্যানেজ এবং স্টক সাজেশনের জন্য ফোন দিতে পারেন। আসসালামু আলাইকুম।